শনিবার সকাল ৯টা ১০ মিনিটে প্ল্যাটফর্ম থেকে যাত্রা করে রংপুর এক্সপ্রেস। এর আধা ঘন্টা আগেই প্ল্যাটফর্মে হাজির ট্রেনটি। তাড়াহুড়ো ছাড়াই স্বস্তিতে ট্রেনে ওঠেন যাত্রীরা। কয়েকজন ছাদে ওঠার চেষ্টা করলেও নামিয়ে দেয় রেলকর্মীরা। ঈদ যাত্রায় ষষ্ঠ দিনে এমনই ছিল ঢাকা রেলওয়ে স্টেশনের চিত্র। কোনো ঝামেলা ছাড়াই স্বস্তির যাত্রায় খুশি যাত্রীরা। স্টেশনে ঢোকার ক্ষেত্রেও ছিল ব্যাপক কড়াকড়ি। তিন স্তরের চেকিং, টিকিট ছাড়া ভেতরে ঢোকার সুযোগ ছিল না এই দিনেও। প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ উদযাপনে বাস টার্মিনালেও দেখা গেছে যাত্রীর ভিড়। নির্বিঘ্নে যাত্রায় স্বস্তি প্রকাশ যাত্রীদের। এদিকে অতিরিক্ত ভাড়া আদায়ের রোধে গাবতলী বাস টার্মিনালে অভিযান চালায় ভোক্তা অধিদপ্তর। এ সময় সেলফি পরিবহনের একটি বাসকে জরিমানা করা হয়। এদিন সায়দাবাদ বাস টার্মিনাল পরিদর্শন করেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক। এ সময় অতিরিক্ত ভাড়া আদায়কারীদের বিরুদ্ধে দেন কড়া হুঁশিয়ারি। এছাড়াও মন্ত্রণালয়ের পক্ষ থেকে সার্বক্ষণিক মনিটর করা হচ্ছে বলে জানান তিনি। এদিকে নির্বিঘ্ন লঞ্চ যাত্রায় স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা।
ভোগান্তি বলতে যেটা, মানে এবারকার যেটা দেখলাম যে যাত্রীর যাতায়াত কম, চাপ কম, এই জন্য আমাদেরকে একটু ভোগান্তি হচ্ছে যে আমরা যে টাইমে আসছি ওই টাইমে যদি লঞ্চ ছেড়ে যাইতো তাহলে আমরা কিন্তু এখন অর্ধেক পথ পাড়ি দিয়ে ফেলতাম।
না, না, কোনো হয়রানি হয় নাই। বিশেষ করে আমার কোনো হয়রানি হয় নাই।
বাড়তি ভাড়া?
না, না, আগের ভাড়াই, বাড়তি কোনো ভাড়া নেই। 400 টাকা। জি, জি, আগের ভাড়াই।
লঞ্চ কর্তৃপক্ষ জানায়, আগের তুলনায় যাত্রীর চাপ অনেক কম।
যে আমাদের লঞ্চ আসছে 7টা বাজে, 7টার আগে টিপু 14 ছিল, ওটা ভরপুর যাত্রী নিয়ে চলে গেছে। আমাদের যে খুচরা যাত্রীগুলো ছিল, ওরা নিয়ে উঠছে। তা আমাদের লঞ্চে তো টাইম হয়েছে রাত 8টায়, আমরা 2টার ভিতরে যাত্রী ছেড়ে দেবো। সুযোগ সুবিধা বলতে আমরা যে 500 টাকা রেটটা ছিল, 503 টাকা, আগে 500 টাকা কাটতাম, এবার 400 টাকা কাটি। বাড়তি কোনো ভাড়া নিতেছি না। কেবিন ভাড়া যে সরকারি চার্জ আছে, যেমন সিঙ্গেল কেবিন আছে 2012 টাকা, আমরা 1200 টাকা নিতে আসি। হ্যাঁ, এসি 1200 টাকা, নন এসি 1000 টাকা নিতে আসি। অতিরিক্ত কোনো ভাড়া নেওয়া হচ্ছে না।
এদিকে গত বৃহস্পতিবার থেকে ঢাকা বরিশাল রুটে লঞ্চের বিশেষ সার্ভিস চালু করা হয়েছে। স্পেশাল সার্ভিসের মধ্য দিয়ে ঢাকা বরিশাল নৌ রুটে যুক্ত হয়েছে 1000 যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন বিলাসবহুল নতুন লঞ্চ এমভি এম খান 7। বরিশালে নবনির্মিত বিলাসবহুল যাত্রীবাহী নৌযান এমভি এম খান লঞ্চ কোম্পানির মালিক ঠিকাদারি প্রতিষ্ঠান এম খানের চেয়ারম্যান মাহফুজ খানের দাবি, তিনি এমনভাবে লঞ্চটি তৈরি করিয়েছেন যাতে যাত্রীরা কোনো কাজ না থাকলেও লঞ্চটি দেখতে আসতে বাধ্য হবেন। দেশের অন্যতম চারতলা বিলাসবহুল বৃহত্তম এই নৌযানটি দেশীয় প্রযুক্তি ও কারিগরি দক্ষতায় বরিশালেই তৈরি করা হয়েছে। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, নিউজ ডেস্ক।